জাতীয় বেতন কমিশন। পে স্কেলে মূল বেতন গ্রেড অনুযায়ী ৩০০% বৃদ্ধির প্রস্তাব। এ নিয়ে বিস্তারিত জানতে পারবেন এ ভিডিওতে, তাই আপনার ভিডিওটি ভালো করে দেখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। পে স্কেলে মূল বেতন গ্রেড অনুযায়ী ৩০০% বৃদ্ধির প্রস্তাব, প্রকাশ ২৯ অক্টোবর ২০২৫ ইং। এ নিয়ে বিস্তারিত দেখুন। নতুন জাতীয় পে স্কেলে মূল বেতন ৩০০% বৃদ্ধির প্রস্তাব জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তারা। এ সংক্রান্ত প্রস্তাবনা ইতিমধ্যে জাতীয় বেতন কমিশনের সভাপতির কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার ২৮ অক্টোবর বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান বিশ্ববিদ্যালয়ের পে প্রপোজাল কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর এম জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, নতুন কাঠামো ২০টি গ্রেডেই বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে। অধ্যাপক জাহাঙ্গীর আলম বলেন, সপ্তম জাতীয় পে স্কেল কার্যকর হয়েছিল ২০০৯ সালের ১ জুলাই থেকে, আর অষ্টম পে স্কেল কার্যকর হয় ২০১৫ সালের ১ জুলাই, যেখানে মূল বেতন প্রায় ২০০% বৃদ্ধি করা হয়। তবে এরপর থেকে ১০ বছর কেটে গেলেও নতুন কোনো পে স্কেল ঘোষণা হয়নি। তিনি বলেন, যদি ২০২০ ও ২০২৫ সালের যথাক্রমে দুটি নতুন পে স্কেল চালু করা হতো, তাহলে এ সময়ের মধ্যে বেতন প্রায় ৪০০% পর্যন্ত বৃদ্ধি পেত। তার হিসাবে ২০২০ সালে প্রথম গ্রেডের বেতন দাঁড়াত ১,৫৬,০০০ টাকা এবং ২০তম গ্রেডের ১৬,৫০০ টাকা। আর ২০২৫ সালে তা বৃদ্ধি পেয়ে প্রথম গ্রেডে ৩,১২,০০০ টাকা ও ২০তম গ্রেডে ৩৩,০০০ টাকায় পৌঁছাত। প্রস্তাবিত কাঠামো প্রতিটি গ্রেডে বেতন বৃদ্ধির বিস্তারিত প্রকাশ করা হয়। উদাহরণ হিসেবে প্রথম গ্রেডে অষ্টম জাতীয় বেতন স্কেল অনুযায়ী মূল বেতন ছিল ৭৮,০০০ টাকা, এটা নির্ধারিত, যা প্রস্তাবিত নবম জাতীয় বেতন স্কেলে হবে ৯৪,৪০০ টাকা। এইভাবে ছিল প্রথম স্কেল, দ্বিতীয় স্কেল, তৃতীয় স্কেল, সবগুলো স্কেলের উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে। পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আপনারা দেখে নিন এবং প্রয়োজন যাদের আছে তারা যে গ্রেডে চাকরিরত রয়েছেন সে গ্রেড অনুযায়ী দেখুন প্রস্তাবিত বেতন সহ কী রকম পে স্কেল দাঁড়াবে। আমি প্রথমটি পড়লাম এবং এদিকে ২০তমটি পড়তেছি। ২০তমর উদাহরণে আসতেছি।
২০তম গ্রেডে ৮,২৫০ থেকে ২০,০১০, প্রস্তাবিত ৯,৯৮৩ থেকে ২৪,২১২ টাকা। তাহলে এই হিসাবে আপনারা দেখুন আপনারটা কত পড়তে পারে। অধ্যাপক জাহাঙ্গীর আলম বলেন, গত ১০ বছরে মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে সেই তুলনায় সরকারি চাকরিজীবীদের বেতন অনেক পিছিয়ে আছে। এ প্রস্তাব বাস্তবায়ন হলে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত হবে। এর আগে গত ২৭ জুলাই জাতীয় বেতন কমিশন গঠন করা হয়, যা চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত প্রতিবেদন দিতে হয়। সূত্র জানায়, নতুন পে স্কেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই কার্যকর হতে পারে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, নতুন পে স্কেল বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটের বরাদ্দে রাখা হবে। তিনি বলেন, ডিসেম্বরে বাজেট সংশোধনের কাজ শুরু হবে। পে কমিশনের গেজেট প্রকাশের পরেই বাস্তবায়ন নির্ভর করবে। তবে আশা করা হয় যায় আগামী বছরের শুরু থেকেই এটি কার্যকর হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।